সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে ছোট্ট দুটি আমল করবে।
সমস্ত মহিলা মা বোনেরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে দুটি আমল করবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত নারীরা মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে কখনো দেরি হবে না।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সমস্ত নারীরা মরতে দেরি, আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে কখনো দেরি হবে না।
আমল দুটি খুবই ছোট, পাওয়ার অনেক বেশি।
আমল ছোট, পাওয়ার অনেক বেশি।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুল্লাতান আও ক্বালা খুল্লাতান আও খসলাতান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খুল্লাতান আও ক্বালা খুল্লাতান আও খুসলাতান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, কোন মুসলমান করবে না, করতে চাইবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি অভ্যাস এমন আছে, লাম ইয়ামাল বিহিমা আবদুন মুসলিম, কোন মুসলমান করবে না, চাইবে না।
যদি কোনো মুসলমান করে, ইল্লা দাখলাল জান্নাহ, সাথে সাথে জান্নাতে চলে যাবে।
যদি কোনো মুসলমান করে ইল্লা দাখালাল জান্নাহ, সাথে সাথে চলে যাবে।
রাসূল বলেন, দুটি অভ্যাস এমন আছে মানুষ করতে চাইবে না, ওহুমা ইয়াসির, একদম সহজ, ওমা ইয়ামাল বিহিমা কলিল, কিন্তু আমলকারী খুব কম হবে।
রাসূল বলেন, দুটি অভ্যাস এমন আছে মানুষ করতে চাইবে না, ওহুমা ইয়াসির, একদম সহজ, ওমা ইয়ামাল বিহিমা কলিল, কিন্তু আমল খুব কম হবে।
অভ্যাসগুলো একদম সহজ, আমলগুলো একদম সহজ, কিন্তু আমলকারী খুবই কম হবে।
অভ্যাস একদম সহজ, আমলগুলো একদম সহজ, কিন্তু আমলকারী খুবই কম হবে।
যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমলগুলো করতে পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরতে দেরি, জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমল পারে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মরতে দেরি, জান্নাতের ঢুকতে দেরি হবে না।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলগুলো কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমলগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লি সালাতিন ইউসাব্বিহুল্লাহু আশারা মাররাত ওয়া ইয়াহমাদুল্লাহু আশারা মাররাত ওয়া ইউকাব্বিরুল্লাহু আশারা মাররাত।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুবুর কুল্লি সালাতিন ইউসাব্বিহুল্লাহু আশারা মাররাত ওয়া ইয়াহমাদুল্লাহু আশারা মাররাত ওয়া ইউকাব্বিরুল্লাহু আশারা মাররাত। নবীজি বলেন, সালাম ফিরাইবার সাথে সাথে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার।
নবীজি বলেন, সালাম ফিরাইবার সাথে সাথে দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার।
কোন ব্যক্তি যদি ছোট্ট আমলটি করে তাহলে মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
কোন ব্যক্তি যদি ছোট্ট আমল করে তাহলে মরতে দেরি, হবে না।
সাহাবা একরাম তো অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ কাইফা, এটা কেমন হলো?
সাহাবা একরাম তো অবাক হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ কাইফা, এটা কেমন হলো এত ছোট্ট আমল, এত সহজ আমল, এত নরমাল আমল, কঠিন কোনো কিছু না, তারপরও মানুষ কেন করবে না?
এত ছোট্ট আমল, এত সহজ আমল, এত নর্মাল আমল, কঠিন কোনো কিছু না, তারপরও মানুষ কেন করবে না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন করবে না শোনো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন করবে না?
ওগো নবীজি বলেন, কেন করবে না?
শোনো, নবীজি বলেন, কেন করবে না?
বলে, কদ জা আহাদাকুম ইয়ানি আশ-শাইতান, বলে সালাম ফিরাইবার সাথে সাথে শয়তান চলে আসে।
বলে, কদ জা আশ শাইতান, বলে সালাম ফিরাইবার সাথে সাথে শয়তান চলে আসে।
ফাকাদ ইউযাক্কিরু হাজাতাহু, শয়তান এসে মনে করিয়ে দেয়, তোমার দোকানের শাটার খোলা, তাড়াতাড়ি চলে যাও, সালাম তো ফিরাইছো, আর দেরি করবার দরকার নাই, চোর ঢুকবেই, তোমার মাল সামানা নিয়ে যাবে।
ফাকাদ ইউযাক্কিরু হাজাতাহু, শয়তান এসে মনে করিয়ে দেয়, তোমার দোকানের শাটার তাড়াতাড়ি চলে যাও, সালাম তো ফিরাইছো, আর দেরি করবার দরকার নাই, ঢুকবেই তোমার মাল সামানা নিয়ে যাবে।
তোমার দোকানে অনেক কাস্টমার দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে যাও, তোমার জমিতেই তোমার ফসল ছাগল বকরি ভেড়া খেয়ে ফেলতেছে, তাড়াতাড়ি চলে যাও।
তোমার দোকানে কাস্টমার দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চলে যাও, তোমার জমিতেই তোমার ফসল ছাগল বকরি ভেড়া খেয়ে ফেলতেছে, তাড়াতাড়ি চলে যাও।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাকাদ ইউযাক্কিরু হাজাতাহু, সালাম ফিরাইবার সাথে সাথে শয়তান তার সব প্রয়োজনগুলো মনে করিয়ে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাদ ইউযাক্কিরু হাজাতাহু, সালাম ফিরাইবার সাথে সাথে সব প্রয়োজন করিয়ে দেয়।
এই জন্য এত ছোট্ট তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দশ বার করে মাত্র তিরিশ বার পাঠ করবার সময় তার হয় না।
এই জন্য এত ছোট্ট সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার দশ বার করে তিরিশ বার পাঠ করার সময় তার হয় না।
সত্যিই তো দেখেন অনেক মানুষ আছে সালাম ফিরাইবার সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যায়।
সত্যি তো দেখেন অনেক মানুষ আছে সালাম ফিরাইবার সাথে সাথে মসজিদ থেকে বের হয়ে যায়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই সমস্ত পুরুষ অথবা যেই সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরাইবার পরে দশ বার বলবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইল্লা দাখালাল জান্নাহ, মরতে দেরি জান্নাতে ঢুকতে দেরি হবে না।
রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেন, যেই সমস্ত পুরুষ অথবা যে সমস্ত নারীরা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের সালাম ফিরাইবার পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইল্লা দাখালাল জান্নাহ, মরতে দেরি জান্নাতে হবে না।
আরেকটা আমল আছে তাসবিহ ফাতিমি, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার।
আরেকটা আমল তাসবিহ ফাতিমি, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওইটাও কিন্তু অনেক পাওয়ারফুল একটা আমল।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওইটাও কিন্তু অনেক পাওয়ারফুল একটা আমল।
অথবা চৌত্রিশ বার আল্লাহু আকবার বলতে পারেন।
অথবা চৌত্রিশ বার আল্লাহু আকবার বলতে পারেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমল যারা যত বেশি হবে আল্লাহর দরবারে তার দাম তত বেশি বেড়ে যাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমল যার যত বেশি হবে আল্লাহর দরবারে তার দাম তত বেশি বেড়ে যাবে।
দুনিয়াতে টাকা হইলে, ক্ষমতা হইলে মানুষের দাম বেড়ে যায়, মানুষ সম্মান করে, ইজ্জত করে, ক্ষণস্থায়ী সম্মান, ক্ষণস্থায়ী ইজ্জত।
দুনিয়াতে টাকা হইলে, ক্ষমতা হইলে মানুষের দাম বেড়ে যায়, মানুষ সম্মান করে, ইজ্জত করে, ক্ষণস্থায়ী সম্মান, ক্ষণস্থায়ী ইজ্জত।
টাকা শেষ, ক্ষমতা শেষ, আবার ইজ্জতও শেষ।
টাকা শেষ, ক্ষমতা শেষ, আবার ইজ্জত শেষ।
কিন্তু আমল করবার পরে জান্নাতে যখন যাবেন, যত বেশি নেক আমল করবেন তত বেশি ইজ্জত আল্লাহ তাআলা দান করবেন।
কিন্তু আমল করবার পরে জান্নাতে যখন যাবেন, যত বেশি নেক আমল করবেন তত বেশি ইজ্জত আল্লাহ তাআলা দান করবেন।
যেমন আল্লাহ নিজেই বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
যেমন আল্লাহ নিজেই বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন।
যেই সমস্ত নারী পুরুষ নেক আমল করবে, পুরুষ নেক আমল করলে যেই সওয়াব, নারী নেক আমল করলে সেই সওয়াব, পুরুষ হজ করলে যেই সওয়াব, নারী হজ করলে সেই সওয়াব, পুরুষ দান করলে যেই সওয়াব, নারী দান করলে সেই সওয়াব, পুরুষ যাকাত দিলে যেই সওয়াব, নারী যাকাত দিলে সেই সওয়াব, পুরুষ রোজা রাখলে যেই সওয়াব, নারী রোজা রাখলে সেই সওয়াব।
যেই সমস্ত নারী পুরুষ নেক আমল করবে, পুরুষ নেক আমল করলে যেই সওয়াব, নারী নেক আমল করলে সেই সওয়াব, পুরুষ নারী হজ করলে সেই সওয়াব, করলে যেই সওয়াব, নারী দান করলে সেই সওয়াব, পুরুষ যাকাত দিলে যেই সওয়াব, নারী যাকাত দিলে সেই সওয়াব, পুরুষ রোজা রাখলে যেই সওয়াব, নারী রোজা রাখলে সেই সওয়াব।
অথচ আমরা সমাজের মধ্যে নারীকে আমরা বেশি নেক কাজ করে শরিক হইতে দেই না।
অথচ আমরা সমাজের মধ্যে নারীকে আমরা বেশি নেক কাজ করে হইতে দেই না।
আমরা মনে করি সব নেক কাজ শুধু পুরুষেরই করবে।
আমরা মনে করি সব নেক কাজ পুরুষেরাই করবে।
না না, পুরুষ যেমন নেক আমল করবে, নারীকেও নেক কাজ করতে হবে।
না না, পুরুষ যেমন নেক আমল করবে, নারীকেও নেক কাজ করতে হবে।
পুরুষ পিতামাতার খেদমত করবে, নারীও পিতামাতার খেদমত করবে।
পুরুষ পিতামাতার খেদমত করবে, নারীও পিতামাতার খেদমত করবে, পুরুষ দান করবে, নারীও দান করবে।
পুরুষ দান করবে, নারীও দান করবে। সম্পদশালী হলে পুরুষ হজ করবে, নারী হজ করবে।
সম্পদশালী হলে পুরুষ হজ করবে, নারী হজ করবে, রোজা পুরুষ রাখবে, নারীও রাখবে।
রোজা পুরুষও রাখবে, নারীও রাখবে। আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা, যেই সমস্ত নারী আর পুরুষেরা নেক আমল করবে, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এক নম্বরে আল্লাহ দুনিয়াতে পবিত্র জীবন দান করবেন।
আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, যেই সমস্ত নারী পুরুষরা নেক আমল করবে, ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, এক নম্বরে আল্লাহ দুনিয়াতে পবিত্র জীবন দান করবেন।
আর ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর যখন ইন্তেকাল হয়ে যাবে, মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে পুরস্কৃত করবেন, তার মানে জান্নাতের মেহমান বানায়া দিবে।
আর ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর ইন্তেকাল হয়ে যাবে, মৃত্যুর পরে আল্লাহ রব্বুল আলামিন এদেরকে পুরস্কৃত করবেন, তার মানে জান্নাতের মেহমান বানায়া দিবে।
এই জন্য বলতে চাই, হে মা বোনেরা, সময় নষ্ট করে কোনো লাভ নাই।
এই জন্য বলতে চাই, হে মা বোনেরা, সময় নষ্ট করে কোনো লাভ নাই।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে হাদিসের মধ্যে আছে খুল্লাতান আও ক্বালা খুল্লাতান আও খসলাতান, তিনটা ভাবে আসছে।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে হাদিসের মধ্যে আছে খুল্লাতান আও ক্বালা খুল্লাতান খসলাতান, তিনটা ভাবে আছে।
অর্থাৎ দুটি অভ্যাস এমন আছে যে ব্যক্তি এই দুটি আমল করবে ওই ব্যক্তি মরতে দেরি, জান্নাতে ঢুকতে দেরি হবে না।
অর্থাৎ দুটি অভ্যাস এমন আছে যে ব্যক্তি এই দুটি আমল করবে ওই ব্যক্তি মরতে দেরি, জান্নাতে
এই জন্য যাদের সময় আছে নামাজের সালাম ফিরাইবার সাথে সাথে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার এই আমলটা করবেন।
এই জন্য যাদের সময় আছে নামাজের সালাম ফিরে এইবার সাথে সাথে সুবহানাল্লাহ দশ বার, আলহামদুলিল্লাহ দশ বার, আল্লাহু আকবার দশ বার এই আমলটা করবেন।
নবীজি বলেন, লাম ইয়ামাল বিহিমা আবদুম মুসলিম, মুসলমানেরা এটা করতে চাইবে না।
নবীজি বলেন, লাম ইয়ামাল বিহিমা আবদুন মুসলিম, মুসলমানেরা এটা করতে ওহুমা ইয়াসির, কিন্তু আমলটা বড় সহজ।
ওহুমা ইয়াসির, কিন্তু আমলটা বড় সহজ। ওমা ইয়ামাল বিহিমা কলিল, কিন্তু আমলকারী কম হবে।
ইয়ামাল কলিল, কিন্তু আমল কম হবে।
ইল্লা দাখলাল জান্নাহ, যে ব্যক্তি আমলটি করবে জান্নাতে ঢুকে যাবে।
ইল্লা দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আমলটি করবে ঢুকে যাবে।
এর থেকে সহজ আমল আর কি হতে পারে?
এর থেকে সহজ আমল কি হতে পারে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ দশ বার পড়তে আর কতক্ষণ লাগে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দশ বার পড়তে কতক্ষণ লাগে?
আলহামদুলিল্লাহ দশ বার পড়তে কতক্ষণ লাগে?
আলহামদুলিল্লাহ দশ বার আল্লাহু আকবার দশ বার আমল করবেন তো মৃত্যুর সাথে সাথে জান্নাতে যাবেন।
আল্লাহু আকবার দশ বার কতক্ষণ লাগে? আমল করবেন তো মৃত্যুর সাথে সাথে জান্নাতে যাবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন।
রাসূল করিম সাল্লাল্লাহু।